কষ্ট করছে। এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশন ভাই, এই যে দেখছেন ভাই, একশো আশি টাকা থেকে শুরু করে আপনি যত দামি চাইবেন, আম্মুর জন্য নেন আর যার জন্য নেন, ইনশাল্লাহ হাজার এক পিস ভাই কালেকশন।
দেখেন ভাই কালেকশন, মাথা নষ্ট কালেকশন। মা
আর কি দেয় আমু ভাই, বহুত কালেকশন আছে ভাই, হাজারের উপরে কালেকশন।
এগুলো এইসব কালারগুলো আপুরা পছন্দ করে অনেক। শালের কালেকশন না ভাই, আর
ইন্ডিয়ান শালের কালেকশন, জেলা কাশ্মীর না হইব, আমার দোকানের টাকাটা দিয়া মালটা দিয়ে টাকাটা নিয়ে যাবে। এবং ভাই বাড়ি মানে কি, আপনি যত বড় শীত পড়ুক বরফ পড়ুক ইনশাল্লাহ ভাই এই কম্বলে আপনি যথেষ্ট ইনশাল্লাহ।
এগুলো হয়ে যাবে। হ্যাঁ ভাই, আজকে ভিডিও এক পিস চাইলে কিন্তু ভাই দেওয়া লাগবে না ভাই,
এক পিসও দিব। আপনি যদি মনে করেন যে আপনার বাসায় পৌঁছে দিতে হবে, আপনার ঠিকানা দিলে বাসায় পৌঁছে দিব। অনলাইনে খুচরা নিয়ে মাটি পঁয়ত্রিশশো টাকা, আমার হতো মাত্র তেইশশো টাকা।
এক পিস মাত্র।
আপনি খুচরা দোকানে যাবেন আপনি বারোশো টাকা, আমার থেকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও
আমাদের দেশে উলের শাল, এবার হিট কালেকশন।
শালা, আচ্ছা
একটা কম্বল বিদেশের থেকে আনবেন না, দশ হাজার টাকা আপনি খরচ পাবো, আমার তো অনলি আপনি পাঁচ হাজার দুশো টাকা।
ভাই ভাই দেখেন কালেকশন,
দেখছেন কালেকশন কারে কয়। এটা আপনি মাত্র এবারের জন্য মাত্র শীতের জন্য মাত্র বারোশো টাকা।
কালেকশন এটা
ইন্ডিয়ান উলের, সম্পূর্ণ উলের।
উলের। হ্যাঁ ওয়াও, কত রে ভাই কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই, মাত্র এটা দেখছেন কালেকশন, দেখেন আমার এই যে কালেকশন দেখেন ভাই, আর ভাই কালেকশনটা দেখেন ভাই, কম্বল দেখেন ভাই, দেখছেন।
আরে ভাই দেখেন, এই দেখেন একটা কম্বল। ওয়াও, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। হাতে এগুলো কি কালেকশন ভাই?
এইগুলি ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান শালের কালেকশন।
ইন্ডিয়ান শালের কালেকশন না ভাই? আর এই পাশে কি ভাই এগুলো ভাই?
এই পাশে সম্পূর্ণ কম্বল ভাই।
কম্বলের কালেকশন।
জি,
ভাই আপনারা মূলত কি কি শালের কালেকশন করেছেন ভাই?
আমরা ইন্ডিয়ান দেশি এবং সম্পূর্ণ সবকিছু দামি শাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, সব কালেকশন আছে, আমরা ইম্পোর্ট করি ইনশাল্লাহ।
সব কালেকশন আছে। আপনারা কি ইন্ডিয়ান থেকে ইম্পোর্টার করেন না ভাই? আর বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকেন ভাই?
চৌষট্টি জেলা মাল যায় আমাদের।
ভাই আজকে ভিডিও এক পিস চাইলে কিন্তু ভাই দেওয়া লাগবে না ভাই,
এক পিসও দিব। আপনি যদি মনে করেন যে আপনার বাসায় পৌঁছে দিতে হবে, আপনার ঠিকানা দিলে বাসায় পৌঁছে দিব, অনলাইনে করুন, এক পিস চালিয়ে দিব ইনশাল্লাহ, এক পিসও দিব ইনশাল্লাহ।
এক পিস চাইলেও দেবেন। কম্বলও কিন্তু ভাই এক পিস চাইলে দেওয়া লাগবে ভাই। ভাই আপনার পিছনে এগুলো কি কম্বল ভাই?
এবং যদি আপনি এগুলি সম্পূর্ণ চায়না কোরিয়ান, আপনি যদি সৌদির থেকে, দুবাই থেকে, বাহরাইন থেকে, যে কোনো দেশের থেকে আমাদের কাছে চান এক পিস মাল, কম্বল, চাদর, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, সম্পূর্ণ যা কিছু চাইবেন সব কিছু ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ইনশাল্লাহ।
জি ভাই, একটা শোরুমে সব কালেকশন আছে ভাই।
আপনার ফ্যামিলির যা আছে সম্পূর্ণ সব কিছু আমাদের এখান থেকে কালেকশন করে নিতে পারবেন
ভাই আমার অনেক প্রবাসী ভিউয়ার্স আছে ভাই, আসার সময় ভাই এই কম্বল আনার জন্য অন্য মাল আনতে পারে না ভাই, তারা কি আপনার কাছে কম্বল কম দাম নিতে পারবে ভাই?
ইনশাল্লাহ। আল্লাহর আপনার দোয়া কালকে মনে করেন সৌদিতে ফোন করছে, ছয়টা কম্বল নিছে, আমাদের কাছে সম্পূর্ণ সব জায়গাতে আমাদের ইনপোর্টার, আপনার নিজেরা আমাদের এখানে সম্পূর্ণ কম পাইবেন রেট।
বিদেশ থেকে আর কম্বল আনা ঝামেলা নেই ভাই।
আপনার দরকার এনে বিদেশে যে কাস্টম দিবেন তার থেকে আমার থেকে আরো মনে করেন এক হাজার টাকা দুই হাজার টাকা কমে নিতে পারবে।
ভাই এ পাশে আপনার আর কি কালেকশন ভাই এগুলো ভাই?
মশারি আছে ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট চল্লিশটা কুচি পাবেন গ্যারান্টি।
নিজস্ব প্রোডাক্ট মশারি। হ্যাঁ, আর এগুলো পেটি পেটি কি ভাই? এগুলো ইন্ডিয়ান শালের কালেকশন।
এগুলি সম্পূর্ণ ইন্ডিয়ান চাদর, শাল কালেকশন
হ্যাঁ, আজকে কিন্তু ভাই অফার দামে দেওয়া লাগবে না কিন্তু ভাই, অফার দামে দেবেন
ইনশাল্লাহ অফারে পাইবেন ইনশাল্লাহ, কমে পাবেন। আমার একশো আশি টাকা থেকে শুরু করে আপনি যত দামি চাইবেন, একশো আশি টাকাতে শুরু করে আপনি চার হাজার, এই যে চাদরটা দেখতেছেন আপনি খুচরা নিয়ে মাটি পঁয়ত্রিশশো টাকা, আমার হতো মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা ওয়ানলি অর্ধেক দামে পাইবেন ইনশাল্লাহ।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু। আচ্ছা, মাত্র তেইশশো টাকা, অর্ধেক দামে দেবেন ভাই। ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমরা নিজেরা ইনপুট করি।
আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হইলো আপনার সদরঘাট গেটওয়ালের অপর সাইডে, ডাইন সাইডে, হ্যাঁ একদম রাস্তার উপরে আছে আমাদের।
আচ্ছা
যে কোনো মুহূর্তে আপনার আমাদের এই রাস্তা গেলে পাবেন।
ওকে ভাই, আমাদের আমাদের কয়েকটা শালের কালেকশন দেখাবেন ভাই খুলে?
অবশ্যই আরো দেখেন, অসুবিধা নেই। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান শাল, এই যে এই যে দেখেন আর কালেকশন আরো কত দেখাম ওইখানে দেখেন, এখানে দেখেন গোডাউন, এই যে গোডাউন ভর্তি নেই।
এ ভাই কত কালেকশন করেছেন ভাই? গোডাউন ভর্তি কালেকশন আছে ভাই। হ্যাঁ
আপনি আরেকটা কালেকশন দেখাই আপনার, আমি দেখাই, ঠিক আছে। আপনি আরেকটা কালেকশন দেখেন, আমার কতটি কালেকশন একশো আশি টাকাটা দেখাইতেছি আপনারা, একশো আশি টাকারটা হলো এটা, জি হ্যাঁ।
ভাই একশো আশি টাকার ওইটাতে শুরু করেন ভাই এইটা। হ্যাঁ এই দেখেন
এরপরে আপনার আছে এই যে আরেকটা শাল আছে আপনার নতুন আইছে, আমি আপনার দেখাইতেছি, একটু সবর করেন। এই যে দেখেন আমাদের কালেকশনগুলো আপনি দেখেন, ইনশাল্লাহ সম্পূর্ণ সবসময় নতুন ইনশাল্লাহ, আমাদের কোনো বগায়।
সব নতুন কালেকশন এবার। হ্যাঁ কাতান শাল এগুলো।
এগুলি কাতান শাল, এটা ওনলি আপনি মনে করেন আপনি খুচরা দোকানে যাবেন, আপনি বারোশো টাকা, আমার থেকে ওনলি ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও ছয়শো পঞ্চাশ। আরে ভাই কি বলেন ভাই, আজকে ভিডিও সব অর্ধেক দামে।
আরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মানুষের সেবার জন্য আমরা আছি ইনশাল্লাহ।
এক পিস চাইলে কিন্তু দেওয়া লাগবে ভাই।
এক পিস চলে দেবো, আপনি যদি বলেন আপনার ঠিকানা মতো আমার চাদর চলে যাবো।
ভাই কেউ যদি বলে এক পিস শাল এক পিস কম্বল অনলাইনে কি দেবেন ভাই?
এক পিস শাল, এক পিস কম্বল মশারি আপনি যেমনি চাইবেন এভাবে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
আবার সাথে যদি এক পিস কমফোর্ট চাই ভাই তাও দেবেন? আরে ভাই খালি সুযোগ আর সুযোগ রাখছেন ভাই,
কি বলেন ইনশাল্লাহ ভাই, মানুষের সেবার জন্য তো আমরা বলছি ইনশাল্লাহ, অফারের অফারে পাবেন।
আজকে খালি অফার আর অফার। ওকে ভাই নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সটে আছে আপনার আরো আছে ইন্ডিয়ান চাদর একটা দেখেন, হ্যাঁ এই একটা শাল দেখাই আপনার, আমি দেখাই একটা নেক্সটে দেখাবো আপনার এই যে উলের, আমাদের দেশে উলের শাল, এবার হিট কালেকশন, এবার হিট কালেকশন
কাতান আছে উলের শাল। হ্যাঁ আচ্ছা একদম হিট কালেকশন। হ্যাঁ এগুলো তো অনলাইনে এক হাজার টাকা বিক্রি হয়,
আমাদের কাছে মাত্র আপনি পাইবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
এবারে শীতের জন্য ভাই অফার দিছি ভাই, দেশের ভাই কি করবো ভাই, দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য দাম আমরা অফার দিছি এবং মালিকের থেকে বললে অফার দিয়ে দিছি ইনশাল্লাহ।
কি বলেন ভাই, আজকে সবকে অর্ধেক দামই নাই, দাম কমাই দিচ্ছেন। এগুলোর কি কালার আছে না? এগুলোর
এটা কালার আছে ভাই, এই যে আরেকটা কালার দেখেন।
আর একটা কালার আছে নাই?
আর ভাই কালার কি দেখবেন রে ভাই, কালার কালারের কালার দেখেন আপনি কি দেখবেন, দেখেন এই যে দেখেন, এই যে এটা আরেকটা কালার আছে রে ভাই, এই যে দেখেন আরেকটা কালার,
ওরে ভাই কালারে কালার। হ্যাঁ আচ্ছা প্রতিটা একদম hit hit colour। হ্যাঁ
hit colour ভাই, আমাদের কালেকশনে হিট।
আচ্ছা আজকে কিন্তু এক পিস চাইলেও দেবেন।
আমাদের এক পিস চাইলে ইনশাল্লাহ দিব, আপনার ঠিকানা দিলে আপনার বাসায় পর্যন্ত পৌঁছায় দিব ইনশাল্লাহ অনলাইনে।
হ্যাঁ দেখেন বিয়াস লক্ষ লক্ষ শালের কালেকশন দেখেন ভাইদের।
এই যে দেখেন কালেকশন, দেখছেন ভাই কালেকশন, আরে ভাই কালেকশন।
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
আরেকটা কালেকশন দেখায় ভাই, এটা এটা হলো আপনি পাঁচশো বিশ টাকা ভাই।
এটা কত ভাই? এটা পাঁচশো বিশ টাকা।
জি ভাই, আপনি খুচরা কিনতে যাবেন এক হাজার টাকা নিব আপনার থেকে, আর আমরা দিতে পাঁচশো বিশ টাকা মাত্র।
আর আপনি দিচ্ছেন অর্ধেক দামে। আচ্ছা
আর এই দেখেন আরেকটা আমাদের দেশি মাল আছে, মালটা দাও তো, হ্যাঁ দেশি মাল, দেশি মালটা দাও, এই যে দেশি মোহনা মালটা দাও, এই যে এই যে একটা মাল আছে, এটা উলের ভাই, হ্যাঁ এটা উলের, আপনার আম্মুর জন্য নেন আর যার জন্য নেন ইনশাল্লাহ হাজার এক পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আপ পাঁচশো পঞ্চাশ টাকা।
দেশি মাল। হ্যাঁ এই যে মোহনা। হ্যাঁ উলের এটাও হাজার এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এক সাইড ধরেন পাঁচশো পঞ্চাশ।
এই একটা দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ ছয়শো বিশ টাকা।
আরেকটা আছে ভাই কালেকশন, আরেকটা কালেকশন দেখায়, এটা আমাদের দেশি কালেকশন ভাই, হ্যাঁ ভাই
ভাই দেশি কালেকশন বড় সাইজের আছে। হ্যাঁ এটা কত ভাই?
বড় সাইজ ভাই, এটা একমাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ভাই, হাজার রুপে ভাই বিক্রি করবো আমরা ইনশাল্লাহ, অফার দিচ্ছি ইনশাল্লাহ, এবার শীতের জন্য আমরা অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, সবার দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ। কি বলেন আপনি, এগুলো তো হাজারের উপর নর্মালি বিক্রি হয়, সব দাম কমাই দিচ্ছেন। এবার শীতে কোনো দাম বাড়াবাড়ি নেই,
না না ভাই, আপনি এক পিস চাইবেন আপনি বাসায় দিবেন ইনশাল্লাহ।
বাসায় দিয়ে দেবেন।
হ্যাঁ আরেকটা দেখেন, এটা হলো এই যে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ভাই।
পাঁচশো তিরিশ টাকা। সেই একটা কালেকশনে ভাই, এগুলো এইসব কালারগুলো আপুরা পছন্দ করে অনেক।
কালেকশন আর কি দেখামু ভাই, বহুত কালেকশন আছে ভাই, হাজারের উপরে কালেকশন। জি ভাই, ইনশাল্লাহ।
হাজারের উপর কালার আছে আপনাদের,
আমাদের আপনি এই যে দেখেন, আমাদের এখানে দেখেন, আমাদের এখানে দেখেন, হাজার সম্পূর্ণ আরো উপরে আছে, নিচে আছে, গোডাউন আছে, দেখেন মাল আমরা ইনপুট করি ভাই।
পেটি পেটি। হ্যাঁ, আপনারা মূলত ইম্পোর্ট করেন এগুলো? হ্যাঁ, আর আপনাদের কাছ থেকে মার্কেটে নিয়ে পাইকারি বিক্রি করে অনেকে।
হ্যাঁ পাইকারি যদি কেউ পাইকারি বিক্রি করেন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
Zero one six seven four double zero one seven eight six যারা পাইকারি নেবেন।
এই নাম্বারে যোগাযোগ করবে।
এবং খুচরা যদি নিতে চান আমাদের এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কল দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নেবে এদের জন্য তো আরো অনেক কমে আছে।
পাইকারি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি কম বলে যদি নিতে চান ইনশাল্লাহ পাইকারি নেবেন।
ভাই কম্বলের কালেকশন তো ভাই আরো বেশি বেশি করেছেন ভাই এবার।
হ্যাঁ আমাদের অবশ্যই ভাই কালেকশন তো এখানে ভাই কত দেখামু ভাই, একটা কালেকশন দেন তো ভাই, এইখানে একটা কালেকশন দেখাই আপনার, দেখাই দেখেন ভাই, বাড়ি কম্বল ভাই আট কেজি পর্যন্ত দশ কেজি পর্যন্ত আমাদের কাছে কম্বল আছে ইনশাল্লাহ।
ওরে ভাই একদম সাত পর্যন্ত কালেকশন। হ্যাঁ দেখান ভাই, ভারী কম্বল আছে ভাই, আট দশ কেজি পর্যন্ত আছে। এইবার যে শীত পড়বে রে ভাই,
আপনি দুই কেজির থেকে শুরু করে আপনি আট কেজি পর্যন্ত আমাদের আমাদের দোকানে পাবেন ইনশাল্লাহ।
আছে আছে, একটা দেখাই দেন তো ভাই।
একটা কম্বল দেখেন ভাই, আমি দেখাই,
ডায়মন্ড কিং। হ্যাঁ দেখেন এই ভাই, এইবার আর কেউ বিদেশ থেকে কম্বল আর আনা লাগবে না।
আর ডায়মন্ড কিং এবং সুপার হিট কালার, এই যে কালেকশন দেখেন। বিদেশের থেকে কোনো প্রশ্ন হয় না ভাই, কেন কাস্টমার আপনি টাকা দিবেন? এই একটা কম্বল বিদেশের থেকে আনবেন না, দশ হাজার টাকা আপনি খরচ পড়বো, আমার তো ওনলি আপনি পাঁচ হাজার দুশো টাকা।
ওরে ভাই কি কালেকশন ভাই এটা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা, এত কমে ভাই?
ও ভাই ইনশাল্লাহ ভাই কমে ইনশাল্লাহ দেবো, আমরা নিজেরা ইনপোর্টার ভাই।
আচ্ছা ওকে ভাই,
আর একটা দেখেন কমফোর্ট দেখেন একটা আপনার মাত্র, হ্যাঁ ভাই কি কোন কমফোর্ট, এই একটা কমফোর্ট দেখেন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
কমফোর্ট আছে ভাই, কি কন রে ভাই? এই ভাই মাত্র চব্বিশশো টাকা,
আপনি অন্য জাতে আপনি বিদেশে তার মানে ছয় হাজার টাকা লাগবে ইনশাল্লাহ।
ছয় হাজার লাগবেই আজকে পানির দামে।
আমরা ইনপোর্ট করে দেখেন এটা কি দেখামো ভাই, দেখাইতে দেখাইতে তো ভাই ইনশাল্লাহ সারাদিন। এই যে দেখেন, দেখছেন কালেকশন কারে কয়,
দেখেন কালেকশন এগুলো। এটা কত ভাই?
এটা মাত্র চব্বিশশো টাকা ভাই।
আরে না ভাই এত কমে দেবেন ভাই?
ভাই কি করবো, হ্যাঁ ইনশাল্লাহ কমে দেবো, আমরা ইনপোর্টার ভাই ইনশাল্লাহ।
ভাই এটা এটা যদি এক পিস চাই দেবেন ভাই আজকে অনলাইনে ভাই?
আমাদের যদি কমে না পাই সারা বাংলাদেশে পাইবো না। এক পিস চাইলে আপনি পাইবেন, আপনি বাসার থেকে আপনি ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে। এর সাথে যদি একটা চাদর চাই, এর সাথে যদি একটা কম্বল চাই, চাদর চাইলেও দেবেন, এই মশারি চাইলেও দেবেন,
আপনি চাদরও দিব, মশারি চাইলে মশারি দিব, কম্বলও দিব। আমাদের আমাদের একটা ফ্যামিলি যা আছে শাড়ি, লুঙ্গি, শাড়ি, থ্রি পিস, আপনি আমাদের ইন্ডিয়ান থ্রি পিস তো আপনার দেখাইতে পারতেছি না। এই যে দেন বাংলা থ্রি পিসও আছে আমার কাছে, দেখান লাগবো না ভাই?
সবই আছে ভাই। থ্রি পিস আজকে দেখানো লাগবে না ভাই, থ্রি পিস থ্রি পিস ভিউয়ার্স আসলে লাগবে না।
আচ্ছা ভাই ওকে ভাই, আপনার ধন্যবাদ ভাই।
এটা কত ভাই?
জি ভাই এটা মাত্র চব্বিশশো টাকা।
এটা কত? চব্বিশশো টাকা। ওকে ভাই, আমরা শাল ই দেখাবো, কম্বল পরে দেখাবো, কয়েকটা শাল দেখান ভাই।
আরো শাল দেখবেন ভাই, আরো দেখাই ভাই, দেখেন কালেকশন কারে করে ভাই, কালেকশন কারে কয়।
হয় ভাই শাল দেখান। আরে ভাই আপনি এবার যে কালেকশন নিয়ে আসছেন না ভাই,
এই যে দেখেন একটা কালেকশন ভাই, এই যে একটা কালেকশন দেখেন, মাত্র আপনি যেই কোনো জায়গাতে আমাদের থেকে পাইকারি এবং হোলসেল আপনি এক পিস চাইবেন দেবো মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। এটা কি অরিজিনাল কাশ্মীরি?
অরিজিনাল কাশ্মীর না হইব, আমার দোকানের টাকাটা দিয়া মালটা দিয়ে টাকাটা নিয়ে যাবে এবং আপনার বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো কালার আছে।
ভাই দুই নম্বরে ব্যবসা করেন ভাই, আমাদের নিজের ইনপুট ইনপুট ভাইয়া।
এ আচ্ছা এটা কত ভাই?
এটা মাত্র আপনি তেইশশো টাকা
তেইশশো টাকা। কালার আছে প্রতিটা। হ্যাঁ বাকি কালারগুলোকে ভিডিও কলে দেখতে পারবে ভাই?
ভাই, দশটা কালার আছে, পাঁচটা কালার ভাই দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনি কত দেখবেন, দেখেন এই যে দেখেন আমাদের ভাই কালেকশন ভাই, আরো তো কালেকশন আছে ভাই, এই যে দেখেন আপনি ভাই কালেকশন।
ওরে ভাই কত রে ভাই। নেক্সট কি দেখাবেন ভাই? কালেকশনের শেষ নেই ভাই,
আবার যদি আপনি আরেকটা কালেকশন আছে, যদি আপনি আরে ভাই আপনি কি করেন না করেন, মালটা দেখি, কাশ্মীরি মালটা দেখি, এই যে ড্যান্স মালটা, আপনার আব্বুর জন্য নেবেন বা দাদা ভাইয়ের জন্য নেবেন, এই কালেকশনটা কই জেন্টসের মালও আছে।
আরো আছে ভাই। এটা পেটি পেটি কালেকশন ভাই। জেন্টসের মালও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তোমার এই মালটা আপনি আমাদের থেকে মাত্র, ঠিক আছে, মাত্র আপনি পাইবেন, হ্যাঁ হ্যাঁ এটা আপনি মাত্র এবারের জন্য মাত্র, এবার শীতের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কিং সাইজ। হ্যাঁ, এটা মাত্র? আরে ভাই কি কন ভাই, মাত্র?
আপনার আব্বুরে দিবেন, দাদা ভাইরে দিবেন, খুশি হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকা।
আপনি যদি বলেন এক পিস আমি বাড়িতে বসাই দেবো ইনশাল্লাহ।
এক পিস চাইলে দেবেন। হ্যাঁ, দেখেন
এই যে ইন্ডিয়ান আরেকটা কালেকশন আছে,
ইন্ডিয়ান একটা কালেকশন দেখেন, ইন্ডিয়ান কালেকশন।
আরেকটা কালেকশন আছে,
এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান উলের, সম্পূর্ণ উলের।
উলের। হ্যাঁ
হ্যাঁ ভাই,
ভাই
এটা মাত্র ভাই এবারের জন্য অফার, ঠিক আছে, শুধু নয়শো টাকা ভাইয়া, নয়শো টাকা।
নয়শো টাকা। ইন্ডিয়ান কাশ্মীরি অরিজিনাল হবে তো ভাই?
ইন্ডিয়া কাশ্মীরি শাল ভাইয়া, অরিজিনাল না হলে আমি কি বললাম আপনার টাকা ডবল দিব। আমরা নিজেরা ইম্পোর্ট ভাইয়া, আমরা নিজেরা ইম্পোর্ট, এবং আমার বাইক নিয়ে সবসময় ইন্ডিয়ায় থাকে, আমাদের ইম্পোর্টে ইন্ডিয়া থাকে, আমাদের একজন ইন্ডিয়ায় থাকে ভাইয়া।
জরিমানা ধরে দেবেন কিন্তু ভাই। ও আপনার বাইক নিয়ে থাকে। আচ্ছা,
এই যে আমি নাম্বার দিলাম না ভাইয়া, এই নাম্বারে আপনি যেটা বলবেন আপনার বাসার থেকে কল দিবেন ইনশাল্লাহ পাইবেন। আরেকটা মাল দেখেন, এই যে হ্যাঁ মাত্র এটা দেখছেন কালেকশন, ঠিক আছে, মাত্র আপনার হ্যাঁ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা।
এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও, কত রে ভাই? মাত্র কত? উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, একদম মার্কেটে যত নতুন কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
এই যে আরেকটা কালেকশন ভাই, হ্যাঁ আর ভাই কালেকশন আমরা কি করব ভাই, আমরা কালেকশনের জন্য আমাদের একজন পরেই থাকি ভাই, ওইখানে ইন্ডিয়া পরেই থাকে ভাই, আমাদের প্রতিদিন মাল আসে ইনশাল্লাহ।
ওইটাই থাকে ইন্ডিয়ায়। হ্যাঁ, আচ্ছা, এটা কত ভাই?
এটা মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
জি
দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই পাশে লক্ষ লক্ষ দেখেন কম্বলের কালেকশন, কমফোর্টের কালেকশন আছে, মশারির কালেকশন আছে, সব কালেকশন আছে।
আরেকটা চাদর দেখেন, এই যে ভাই ডিজাইন কি দাম আপনি তো বললাম, এই যে ভাই, এই যে আরেকটা আর দেখেন আমার এইখানে দেখেন, আমি তো আপনার মাল দেখাইতে পারতেছি না, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান।
এরে ভাই
যদি যারা পাইকারি নেন ইনশাল্লাহ, এই যে কালার দেখেন, এই যে দেখেন আমি দেখাই দুইটা পেটি ফালাই আপনার দেখেন, হ্যাঁ পাইকারও নিতে পারবে, এই দেখেন, হ্যাঁ পাইকারও নিতে পারবে, এই যে দেন কালেকশন দেখেন, হ্যাঁ আরো কালেকশন আছে ভাইয়া, আরো কালেকশন আছে।
সম্পূর্ণ কালার কালার। হ্যাঁ, পাইকাররাও নিতে পারবে। হ্যাঁ, দেখেন পাইকাররাও নিতে পারবে। পেটি পেটি কালেকশন, আরো কালেকশন আছে ভাই, এক্সট্রা কালেকশন।
কি কালেকশন দেওয়া আমি দেখি, এই পিচি করে, এই পিচি করে ভাই কালেকশনটা দেখেন আমার, এই যে কালেকশন দেখেন ভাই, আরে ভাই কালেকশনটা দেখেন ভাই, কত ইনশাল্লাহ আল্লাহর কত মাল নেবেন আপনি ইনশাল্লাহ।
এগুলো কি? এ ভাই কি আনেন ভাই? কালেকশন দেখেন, আরে ভাই দেখেন খালি শালের কালেকশন আর কালেকশন কত দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, পেটি পেটি ভাই, পেটি পেটি নাই, এটা পেটি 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 পেটি।
এই যে আরেকটা পেটি দেয়, পেটিটা করে পিচি করে, এই যে দেখেন একটা পেটি, হ্যাঁ এই যে পেটি পেটি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ আপনার যা লাগবে ইনশাল্লাহ আপনার ফ্যামিলির যা লাগবে আমার কাছে পাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের বাচ্চা আইটেমটা একটু দেখাই দেন ভাই, লেডিস, হ্যাঁ লেডিস আইটেম।
বাচ্চা কালেকশন আছে। হ্যাঁ ভাই, আর দু একটা কম্বল দেখাই দেন আমাদের।
আর একটা কম্বল দেখামো, এটা কম্বল দেখাও,
হ্যাঁ, এই যে একটা কম্বল আছে, এই যে এটা দেখান,
হ্যাঁ এটা দেখাও, এই একটা কম্বল দেখেন ভাই, দেখছেন, মাত্র ভাই একুশশো টাকা,
এই দেখেন একটা কম্বল, ওয়াও, এটা কত রে ভাই? এই চার হাজার টাকার কম্বল একুশশো টাকা।
একুশশো টাকা ইনশাল্লাহ।
ভাই তাহলে কষ্ট করে বিদেশিতে কম্বল আনবে কেন ভাই?
কি লেগে ভাই কষ্ট করে আনবে কাস্টমার পিছনে, কি লেগে, কোনো দরকারই নেই ভাই।
খালি খালি। হ্যাঁ ভাই, কোনো দরকারই নেই।
আমাদের বিদেশে যারা কাজ করে, এত মনে করে যারা কনস্টিটিউশন কাজ করে এত পরিশ্রম করে কেন বিদেশের থেকে আমি বেশি জানবো, আমার দেশে পাওয়া যাইতেছে।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি এরা যদি আনেন বিদেশের থেকে আনেন আপনার পড়বো ছ হাজার টাকা, মাত্র আমার থেকে নিতে পারবেন এর উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা, মাত্র উনত্রিশশো টাকা।
ভাইয়া কি লেগে বিদেশে আনবেন ভাই? আপ
দেখেন অনেক
কম্বল দেখায়, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, আরেকটা আছে এই যে আপনার আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, আরেকটা আছে মাত্র আপনি বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, দেখছেন মালের ভাই কালেকশন।
বারোশো পঞ্চাশ। এগুলো তো অনেক ভারী। হ্যাঁ ভাই
আর ভাই বাড়ি মানে কি, আপনি যত বড় শীত পড়ুক বরফ পড়ুক ইনশাল্লাহ ভাই এই কম্বলে আপনি যথেষ্ট ইনশাল্লাহ।
এগুলো হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা কম্বল দেখেন, এই যে একটা কম্বল দেখেন।
কম্বলের কালেকশন দেখেন,
আরে ভাই কম্বলের কালেকশন কি দেখ আমরা ভাই, কালেকশন তো এবারে হিট কালেকশন আছে। এই যে দেখেন একটা কম্বল, আরে ভাই এই যে দেখেন
একদম হিট কালেকশন। হ্যাঁ সব এই দেখেন সোফার একটা কালার দেখেন।
সুপার একটা কালার দেখালাম ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাইয়া, দেখছেন
রে ভাই একটা ভাই কম্বল থাকলে ঘরের গেট আপ চেঞ্জ হয়ে যায় ভাই,
দেখছেন? আরে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমত।
একদম রাজকীয় কম্বল এগুলো।
দেখছেন রাজকীয় কম্বল মানি
হ্যাঁ আট কেজি কম্বল আছে ভাই?
আট কেজি আপনি ইনশাল্লাহ মাইপে নেবেন আমার এখান থেকে আট কেজি কম্বল।
না ভাই অনেকে আট কেজি দশ কেজি বলে ভাই, বলে অনলাইনে দিয়ে দেয় চার পাঁচ কেজি দেয়।
ভাই বাটপারি ব্যবসা, বাটপারি ব্যবসা ভাই করি না আমরা ভাই।
এই যে সব কম্বল নাই ভাই, কার্টুন কার্টুন কি ভাই
ভাই সব সব সম্পূর্ণ কম্বলের প্যাকেট আমার বাইরে পর্যন্ত ভাই কম্বল এইভাবে চলে আসে আমাদের থেকে ভাই।
এভাবে এভাবে চলে আসে ভাই? আচ্ছা দেখেন কার্টুন কার্টুন দেখেন কম্বলের কালেকশন দেখেন ভাই।
জি
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখামো আপনাদের আরেকটা কম্বল দেখাই ভাইয়া।
আর একটা কম্বল ভাই, আপনার তো অনেক কম্বলের কালেকশন ভাই।
হ্যাঁ আরেকটা কম্বল দেখেন। আরে ভাই কম্বলের কালেকশন ভাই কি দেখামো রে ভাই, আপনি আপনি কষ্ট করছেন। এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশন ভাই, এই যে দেখছেন ভাই, দেখছেন কালেকশন।
দেখেন ভাই কালেকশন, মাথা নষ্ট কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সে এক্সের কালেকশন। হ্যাঁ ভাই ওকে ভাই, বাকি কালেকশন গুলো ভাই ভিডিও কলে কি দেখতে পারবে ভাই?
আরে ভাই কালেকশন কত দাম রে ভাই। হ্যাঁ ভাই একশো বার দেখতে পারবো।
লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস হলো আপনার এই যে সদরঘাট মায়াকাটারা গেটওয়ালের ডাইন সাইডে খাড়াইলে আমাদের দেখবেন আমার দোকান।
হ্যাঁ গেট হলে ডান সাইড অপোজিটে। হ্যাঁ।
হ্যাঁ বড় দোকান, সবচেয়ে বড় দোকান।